যুক্তরাজ্যের ওল্ডহ্যামে সাংবাদিকদের সাথে ইয়ুথ গ্লোবাল ফাউন্ডেশনের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী দুই ডিসেম্বর পঞ্চম জয় বাংলা উৎসব ও মুক্তিযুদ্ধের সংগঠকদের সম্মাননা প্রদান অনুষ্ঠানকে সামনে রেখে আয়োজিত হয় সভাটি। ওল্ডহ্যামের স্থানীয় একটি হলে আয়োজিত মতবিনিময় সভাটিতে সঞ্চালনা করেন দুলাল মিয়া, বক্তব্য রাখেন সৈয়দ সাদেক আহমদ। আয়োজনে উপস্থিত ছিলেন শাহজাহান শাহজাহানুর রাজা, শেখ হাফিজুর রহমান, নুরুল ইসলাম সোহাগ, লিয়াকত মিয়া ও শাহিনুর ইসলাম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। প্রবাসী থেকে আন্তর্জাতিক অঙ্গনে মুক্তিযুদ্ধের জনমত তৈরি করা সহ সহায়তা করে আসছে করেছেন তাদেরকে সম্মাননা জানাতেই গত চার বছর ধরে এই আয়োজন করে আসছে ইয়ুথ গ্লোবাল ফাউন্ডেশন।
মহান মুক্তিযুদ্ধের সময় প্রবাসে থেকে যারা বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে প্রবাসীদের পক্ষ থেকে জনমত গঠনে সহায়তা করেছিলেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে সহায়তা করেছিলেন, তাদেরকে আমরা সম্মানিত করব আগামী দোসরা ডিসেম্বর।